নাও স্বামী Vivekananda তার অদ্বৈতবাদ ফিলোসফিতে যে জিনিসটা বলেন যে এই যে আত্মা সেটা আর কিছুই নয়, এটা হচ্ছে আমাদের মানুষেরই প্রকৃত স্বরূপ। দ্বৈতবাদের থ্রুতে অদ্বৈতবাদকে প্রকাশ করা যায় না বা মেনে নেওয়া যায় না, কিন্তু অদ্বৈতবাদের থ্রুতে দ্বৈতবাদকে তার অংশ হিসেবে ইনক্লুড করা যায়, তার মধ্যে তার মধ্যেই চলে আসছে দ্বৈতবাদটা। কিভাবে? এখন এই যে প্রশ্নটা, সত্যি কি এটা প্রত্যক্ষভাবে উপলব্ধি করা সম্ভব? আর যদি আমরা এটাকে উপলব্ধি করি তাহলে কি আমাদের তৎক্ষণাৎ মৃত্যু হবে? Vivekananda এর মতে না, তৎক্ষণাৎ মৃত্যু হবে না, তারপরে আমরা কিছু সময় বেঁচে থাকব। আত্মা কাকে বলে, বা সেই বস্তু যে বস্তুতে সবকিছুই প্রতিফলিত হয়, সেই সত্তা বা সেই স্তর যেখানে সমস্ত অস্তিত্ব, সমস্ত মানুষ, মন, জগৎ, রূপ সবকিছু প্রতিফলিত হয়, সেই যে আত্মা, সেই আত্মা কি, তার স্বরূপটা কি, বা সেই আত্মা বলতে ঠিক কি বোঝায়, আজকের ভিডিওতে আমরা সেটা বোঝার চেষ্টা করব। নাও স্বামী Vivekananda তার অদ্বৈতবাদ ফিলোসফিতে যে জিনিসটা বলেন যে এই যে আত্মা সেটা আর কিছুই নয়, এটা হচ্ছে আমাদের মানুষেরই প্রকৃত স্বরূপ। অর্থাৎ ঠিক যেমন আত্মা বলতে এমন একটা জিনিস যার উপরে সবকিছু প্রতিফলিত হচ্ছে। ধরুন যেমন ক্যামেরাতে আমরা ছবি তুলছি, যে আলো এসে ক্যামেরার উপরে প্রতিফলিত হচ্ছে সেই আলোর যে কণাগুলো সেটা চলমান, কিন্তু যার উপরে প্রতিফলিত হচ্ছে যেখানে, যদি সেটা স্থির না হয় তাহলে সেই স্থির না হলে সেখানে কোনো ছবি বা কোনো প্রতিফলন সৃষ্টি হবে না। ঠিক সেরকমই এই সমস্ত জগৎ অস্তিত্ব সৃষ্টি হতে পারে না যদি না কোনো একটা তার বেস থাকে যার উপরে সবকিছু প্রতিফলিত হচ্ছে বা যার মধ্যে থেকে প্রতিফলনটা উঠে আসছে, উল্টো করে ভাবলে। তো সেটাই হচ্ছে কি আত্মা। আত্মা মানে আর কি, যেই শরীর, যে পঞ্চ ইন্দ্রিয়, যা কিছু আমরা দেখছি শুনছি, যে বাস্তব জগৎটা, যে বস্তু, সবকিছু একটা রূপ আছে, তার পিছনে আছে কি, সেই বস্তু জগতের পিছনে হচ্ছে কি চিন্তা জগৎ, একটা চিন্তার স্রোত, একটা আবেগের স্রোত, একটা ফিলিংস, অনুভূতি, স্মৃতি, সেই সমস্ত কিছু স্রোত। আর সেই মন, সেই চিন্তা, তারও পিছনে যেটা আছে সেটাই হচ্ছে আত্মা। যে আত্মার মধ্যে এই বস্তু জগৎ এবং এই চিন্তা জগৎ, এই বস্তু স্রোত আর চিন্তা স্রোত প্রতিফলিত হচ্ছে, তাই জন্য এই সবকিছু আছে বা সবকিছুর অস্তিত্ব আছে বলে আমাদের মনে হচ্ছে। ওকে, নাও এখানে স্বামী Vivekananda তার বাণী ও রচনা এই সমগ্রের পার্ট টুতে সেখানে উনি বলছেন যে এই বিশ্ব আত্মা বা মন রূপ সেটা সব জায়গাতে সমস্ত কিছুর মধ্যে বিস্তৃত। আমি, আপনি, এই বস্তু, বই, খাতা, পেন, পেন্সিল, স্পেস, টাইম, সব কিছুর মধ্যে বিস্তৃত আছে। ওকে, উনি বলছেন এই যে আত্মা সেটা একটা হ্রদের মতো, একদম স্থির, সেই হ্রদের মধ্যে যেমন অন্য জিনিসের প্রতিফলন পড়ছে, ঠিক সেরকম সেই সমগ্র অস্তিত্বটা সেই আত্মা বা সেই মানে যা কিছু ঈশ্বর, তার মধ্যে সেই সব কিছু প্রতিফলিত হচ্ছে। সেই প্রতিফলনটাই সেটা হচ্ছে রূপ বা জগৎ বা সেই বস্তু আমরা সে দেখতে পাচ্ছি সেই জিনিসটা। ওকে, এটাই হচ্ছে কি অদ্বৈতবাদ, অর্থাৎ সব কিছুই এক। আইদার তুমি বলো যে সব কিছুই তুমি, তুমি সব কিছুই তুমি, সবই তুমি, অথবা বলো সব কিছুই আমি, সবই আমি, মানে আমি, আপনি, আপনার মধ্যেও আমি আছি, বই, খাতা, পেন, অস্তিত্ব, গ্যালাক্সি, প্ল্যানেট, সব কিছুর মধ্যে আমি। কিন্তু আমি এবং তুমি এই দুটো এমন জিনিস নেই, মানে সবই অন্যের জন্য, সবই একটা ভক্তির পথে, যে সব কিছুই তুমি, সব কিছুই সেবা, অথবা সব কিছুই আমি, সব কিছুর মধ্যে আমিই অস্তিত্ব আছে। এটাই হচ্ছে কি অদ্বৈতবাদ। এবার এই অদ্বৈতবাদের উল্টো যেটা, এটা ছাড়া, সেটা হচ্ছে কি দ্বৈতবাদ। দ্বৈতবাদ অনেক রকমের আছে, তার মধ্যে একটা হলো কি বৌদ্ধিজম। নাও এবার এই দ্বৈতবাদ সম্পর্কে জানা যায়। দ্বৈতবাদ বলে যে শরীর, পঞ্চ ইন্দ্রিয়, এই যে অর্গ্যানিক ফর্ম, তার পিছনে মন আছে, চিন্তা স্রোত, অনুভূতি, স্মৃতি। এবার এই শরীর আর মনই হচ্ছে সব। এর পিছনে নতুন করে আরো একটা তৃতীয় জিনিস আত্মা আছে, তার কল্পনা করার কোনো প্রয়োজন নেই। আর সত্যিও কি সেটা আদৌ আদৌ কি আছে? মানে না আমরা সেটা দেখেছি, না আমরা সেটা জানি, না আমাদের কোনো উপলব্ধি আছে। ইনফ্যাক্ট যদি আমরা অনেক প্র্যাকটিসও করি, অনেক অভ্যাসও করি, আধ্যাত্মিক জগতে অনেক উন্নতিও করে নিই, তারপরেও আমাদের সেই আত্মার উপলব্ধি হয় না। তো এমন একটা তৃতীয় বস্তু বা একটা তৃতীয় পদার্থ বা একটা তৃতীয় স্তর, তার কল্পনা করাটা সত্যি কি দরকার? সেই যে আত্মা, এটা হচ্ছে কি বৌদ্ধিস্ট পার্সপেক্টিভ। বৌদ্ধিজম বা এই দ্বৈতবাদ সেটা এটা বলছে যে এই শরীর বা এই যে বস্তু জগৎ, যা কিছু আমরা দেখছি, ইথার, এই যে অবজেক্ট ম্যাটার, আর অন্যদিকে চিন্তার স্রোত, এই যে সাইকি, মন, অনুভূতি, এই দুইয়ের মিশ্রণেই হচ্ছে সবকিছু তৈরি হচ্ছে। কোনো এক বলে কিছু নেই, সবকিছুই দ্বৈত সত্তা। এই দুইয়ের মিশ্রণেই সমস্ত জগৎ, অস্তিত্ব সবকিছু সৃষ্টি হয়েছে। এছাড়া তৃতীয় কোনো জিনিসের অস্তিত্ব নেই। যেমন কোনো একটা মশাল, একটা লাঠির উপরে যদি আগুন জ্বালানো হয়, সেই মশালটাকে যদি গোল গোল চোল ঘোরানো হয়, তাহলে মনে হবে একটা বৃত্তের মতো তৈরি হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে কি সেই বৃত্তের কোনো অস্তিত্ব আছে? না, সেই বৃত্তের কোনো অস্তিত্ব নেই। যেমন Vivekananda একটু আগে বলছিল যে একটা হ্রদের মতো, তার মধ্যে সবকিছু প্রতিফলিত হচ্ছে। সেই হ্রদটাই হচ্ছে কি সেই আত্মা, সেই ব্রহ্ম, যেটা হচ্ছে মন এবং শরীরের ঊর্ধ্বে একটা স্থির জিনিস। কিন্তু অন্যদিকে দ্বৈতবাদ কি বলছে যে এমন কোনো স্থির জিনিস নেই, বরঞ্চ এটা অন্য একটা মেটাফোর বা একটা রূপক ইউজ করছে এখানে বৌদ্ধিজম, যে একটা মশাল যদি গোল গোল ঘোরানো হয় তাহলে মনে হয় আপাত দৃষ্টিতে যেন একটা বৃত্ত আছে, কিন্তু প্রকৃতপক্ষে সেই বৃত্তের কোনো অস্তিত্ব নেই। ঠিক সেরকম আমাদের মনে হচ্ছে হয়তো এরকম একটা আত্মা আছে বা তৃতীয় জিনিস আছে বা এটা আছে ওটা আছে, কিন্তু আদতে সেরকম কোনো জিনিসের অস্তিত্ব নেই। এবার এরকম যুক্তি মানুষের পক্ষে অনেক বেশি লোভনীয়, অনেক বেশি অ্যাট্রাকটিভ, অনেক বেশি সিডাকটিভ। তো মানুষ এমন যুক্তিতর্ক মধ্যে যায়। কিন্তু Vivekananda আমাদেরকে বলছেন যে এটা এই যে দ্বৈতবাদ, এই যে এই যে যেখানে আত্মার কোনো অস্তিত্ব নেই, এটা পুরোপুরি ভুল এমনটা নয়, বরঞ্চ এই দ্বৈতবাদ, এই দ্বৈতবাদের থ্রুতে অদ্বৈতবাদকে প্রকাশ করা যায় না বা মেনে নেওয়া যায় না, কিন্তু অদ্বৈতবাদের থ্রুতে দ্বৈতবাদকে তার অংশ হিসেবে ইনক্লুড করা যায়, তার মধ্যে তার মধ্যেই চলে আসছে দ্বৈতবাদটা। কিভাবে? নাও এখানে হচ্ছে নাম রূপের একটা ধারণা আসছে। Vivekananda বলছে যে অ্যাকচুয়ালি এই যে বিভিন্ন রূপ তৈরি হচ্ছে, যেমন শরীর বা মন, এগুলো আর কিছুই নয়, এগুলো হচ্ছে নাম রূপ। এগুলো একটা একটা রূপ এবং তার একটা নাম, দুটোর মিশ্রণে এগুলো সৃষ্টি হচ্ছে। এগুলো আপেক্ষিক, কিছুক্ষণের জন্য আসে। যেমন সমুদ্র, সমুদ্রের মধ্যে তরঙ্গ উঠছে, কিছুক্ষণ থাকছে, তারপর আবার মিলিয়ে যাচ্ছে সমুদ্রে। এই যে তরঙ্গ উঠছে, থাকছে, মিলিয়ে যাচ্ছে, এই তরঙ্গ এটা একটা রূপ বা তার একটা আকার আছে, একটা রং আছে, তার একটা শেপ আছে, একটা সাইজ আছে। ওকে, সেই যে তরঙ্গ, সেই রূপ, আর তাকে আমরা একটা নাম দিচ্ছি। কি নাম? না তরঙ্গ। আমরা একটা ধারণা দিচ্ছি আমাদের মন থেকে, তরঙ্গ। এই রূপ আর এই নাম দুটো মিলে একটা সত্তা তৈরি হচ্ছে যে তরঙ্গ। কিন্তু যদি আমরা এই রূপ আর নামকে আলাদা করে দিই, যদি নাম না দিই কোনো, তাহলে কোথায় তরঙ্গ? সবই তো সমুদ্র। তরঙ্গ কি? সবই সমুদ্র। সমুদ্র ছাড়াই আর কিছুই থাকতে পারে না। সমুদ্রই অ্যাকচুয়ালি তরঙ্গ রূপে উঠে আসছে। তরঙ্গ আলাদাভাবে তার কোনো অস্তিত্ব নেই, তরঙ্গ আলাদা করে অস্তিত্ব থাকতে পারে না, কিন্তু সমুদ্রের একটা আলাদা অস্তিত্ব আছে। তরঙ্গ থাকলেও সমুদ্র আছে, তরঙ্গ না থাকলেও সমুদ্র আছে। ঠিক সেরকম এই যে ব্রহ্ম বা শরীর, মন, তার ঊর্ধ্বে যে আমাদের যে চেতনার স্তরে, সেখানে যে আমাদের আত্মা আছে, সেটাই হচ্ছে কি সমুদ্রের মতো, যেখানে কি তার অস্তিত্ব সর্বদাই। আর এই বাকি যে জগৎটা আমরা দেখছি সেটা তার মধ্যে থেকে উঠে আসছে। যখন এই জগৎ থাকবে না তখনও এই ব্রহ্ম থাকবে, তখনও হচ্ছে আত্মা থাকবে, আর যখন এই জগৎ থাকবে তখনও এটা আছে। যেমন সমুদ্রের অস্তিত্ব তরঙ্গের উপর নির্ভরশীল নয়, কিন্তু তরঙ্গের অস্তিত্ব সমুদ্রের উপর নির্ভরশীল। এটাই হচ্ছে ঠিক সেরকম। এটা হচ্ছে Vivekananda তার সেটা বোঝানোর চেষ্টা করছে যে কিভাবে অদ্বৈতবাদ দ্বৈতবাদকে ইনক্লুড করে নেয় তার অস্তিত্বের মধ্যে। এটার মাধ্যমে সবকিছুকে এক্সপ্লেন করা পসিবল, সবকিছুকে বোঝা পসিবল। তো দ্বৈতবাদী যা কিছু বলছে যে নাম রূপ, এই যে জগৎ বা সমস্ত কিছু আছে, এগুলো মিথ্যে নয়, এগুলো আছে এবং এগুলো সঠিক। কিন্তু এই সব কিছু ছাড়াও আরও একটা জিনিস আছে, ওকে, সেটাই হচ্ছে কি ব্রহ্ম, সেটাই হচ্ছে কি ঈশ্বর। ওকে, এরপর Vivekananda বলছে যে যিনি তার চোখে গতি দেখতে পায়, সবকিছু চলমান, তার চোখে কোনো কিছু স্থির নয়, সেই স্থিরতা দেখতে পায় না। আর যে কোনো একটা জিনিসের দিকে দেখতে থাকছে সেটা স্থির, তার চোখে তার কাছে কোনো গতি নেই। ওকে, যেমন পৃথিবী থেকে যদি আমরা দেখি তাহলে মনে হয় সূর্য আমাদের চারদিকে ঘুরছে, ঠিক আছে, কিন্তু প্রকৃতপক্ষে তেমনটা নয়। মানে রজ্জুতে সর্পভঙ্গ হয়, মানে একটা কোনো দড়ি পড়ে আছে, ওকে, তো সেখানে আমরা ভাবলাম সেটা সাপ, কিছুক্ষণ পরে আমরা দেখলাম না ওটা একটা দড়ি, তো তখন মনে হয় কি সাপ কোথায় পালিয়ে গেল। আবার ঠিক উল্টোটা হতে পারে, কোনো একটা বালুর চরে একটা স্নেক আছে, একটা সাপ আছে, সর্প আছে, দেখে মনে হলো একটা দড়ি পড়ে আছে, একটা কাঠের টুকরো টাইপের আঁকা বাঁকা পড়ে আছে। যখন কাছে গিয়ে বুঝলাম না ওটা সর্প, তখন মুহূর্তের মধ্যে সেই কাঠের টুকরোটা কোথায় যেন পালিয়ে যায়। ঠিক সেরকম যে সব কিছুর মধ্যে একত্ব দেখে তার কাছে দ্বৈত ভাব কোথায় যেন পালিয়ে যায়, কোথায় নিমেষে মিলিয়ে যায়। আর যে সব কিছুর মধ্যে দ্বৈত ভাব দেখে তার কাছে সেই একত্বটাই মিলিয়ে যায়। তো আমরা কোন জায়গা থেকে দেখছি সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ওকে, তো যখন আমরা দেখতে শিখব তখন আমাদের কাছে এই পৃথিবী, জগৎ, এই হাজার হাজার বছরের সুখ দুঃখ সব কিছু কোথায় পালিয়ে যাবে, এই গোটা পৃথিবীটা কোথায় যেন উড়ে যাবে। এই সমস্ত রাজনীতি, দর্শন, চিন্তা, সমস্ত বস্তু, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু, স্মৃতি, ইতিহাস সব কিছু কোথায় যেন মিলে নিমেষে মিলিয়ে যাবে। সব কিছুই এক, একটা জিনিসেরই অস্তিত্ব আছে, সেই একই জিনিস বিভিন্ন রূপে, বিভিন্ন নাম রূপে উঠে আসছে, সেই সমুদ্রের তরঙ্গের মতো বারবার করে আমাদের সামনে উঠে আসছে, সেটাই হচ্ছে ব্রহ্ম। আরও একটা চিন্তা ভাবনা এমন আছে দ্বৈতবাদীদের মধ্যে, যেটা যে জন্ম মৃত্যু, যে আমাদের জন্ম হয় তারপর আমরা মারা যাই, তোকে এই জন্ম মৃত্যু কি সত্যিই আছে? সত্যি কি? আবার এরকম অনেক ধারণা আছে যে অনেক ভূলোক, পাতাল লোক, স্বর্গ, মর্ত, এরকম সমস্ত জিনিস আছে যেখানে মানুষ মৃত্যুর পরে যাবে বা আগে ওখানে ছিল। কিন্তু অদ্বৈতবাদীর মতে এরকম কোনো জিনিসের অস্তিত্ব নেই। অদ্বৈতবাদী এটা খুব সুন্দরভাবে একটা স্টোরির মাধ্যমে এক্সপ্লেন করে। যেমন একবার কি হয়েছে যে একটা স্কুলে একটা একজন টিচার একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছে যে আচ্ছা বলো তো দেখি স্টুডেন্টরা, পৃথিবী পড়ে যায় না কেন? মানে মহাকাশে যে পৃথিবী আছে সেটা পড়ে যাচ্ছে না কেন? তো বিভিন্ন ছাত্র বিভিন্ন রকমের উত্তর দিচ্ছে। তার মধ্যে একজন বুদ্ধিমতী বালিকা সে উত্তর দিয়েছে যে সে এই প্রশ্নটার উত্তর দিয়েছে একটা প্রশ্ন করে, বলেছে যে স্যার এটা কোথায় পড়ে যাবে? তো ঠিকই তো, মানে মহাকাশে ফাঁকা শূন্য জায়গার মধ্যে তার উপরে কি নিচে কি, ডান দিকে বাঁ দিকে কি বা আশেপাশে কি, চারিদিকেই তো শূন্যই শূন্য, মানে চারিদিকে একটা বিস্তার শুধু, সেখানে কোনো দিক বলে কিছু নেই, তার কোনো ডিরেকশন নেই, সেটা একটা অনন্ত, একটা সীমাহীন, তো সেটা কোথায় বা পড়বে? ঠিক সেরকম যখন সবকিছু আমাদের উপলব্ধি হয়ে যাবে যে এক অদ্বৈত, একটাই জিনিসের অস্তিত্ব আছে, সেই ব্রহ্ম, সেই সেই চরম আত্মা, তখন আমাদের কাছে এমন কোনো প্রশ্ন থাকবে না সেই আত্মা কোথা থেকেই বা আসবে আর কোথায় বা যাবে, এই আত্মা মৃত্যুর পরেই বা কোথায় যাবে আর জন্মের আগেই বা কোথায় ছিল, আত্মাই তো সব।
এ কোনো স্বর্গে যাবে না বা কোনো কি বলবো স্বর্গ, মর্ত, পাতাল, ওকে, বা দোজক, বেহেস্ত, এরকম কোনো কিছুই নেই। আত্মার জন্মই বা কি আর মৃত্যুই বা কি, মানে এটা তো একটাই জিনিস, কোথায় বা, ঠিক যেমন ওই পৃথিবী কোথায় পড়বে, কোথায় উপরে যাবে না নিচে যাবে, ঠিক সেরকমই অদ্বৈতবাদের মতে আত্মার কোনো জন্ম মৃত্যু বা উঁচু নিচু তার কোনো গুণ নেই, ভালো খারাপ ঠিক ভুল নেই, এটাই সব যা আছে, এটাই হচ্ছে সমগ্র অস্তিত্ব, এটাই হচ্ছে সেই সীমাহীন, সেই অনন্ত, সেই আত্মাই, সেই যে অনন্ত রূপই, সেটাই হচ্ছে আমরা, সেটাই হচ্ছে আমাদের মানুষ হিসেবে প্রকৃত স্বরূপ। আমাদের শরীর, তার পিছনে মন, তার পিছনে সেই চেতনা, চেতনার মধ্যে যে নিগূঢ়, সেই যে গাঢ় যে স্তর, তার অনেক অনেক ভিতরেই হচ্ছে কি আমাদের সেই আত্মার পরিচয়, সেখানেই আমরা আত্মাকে খুঁজে পাবো। কিন্তু তাকে খুঁজে পাওয়া তত সহজ নয়। ওকে, তো আমাদেরকে তার জন্য অনেক পরিশ্রম করতে হবে, অনেক বেশি প্র্যাকটিস, ডেভেলপমেন্ট। তো যদি আমরা ইনফ্যাক্ট অত বেশি প্র্যাকটিস নাও করতে পারি, অল্প অল্প করে আমরা আধ্যাত্মিক জীবনে উন্নতি করতে পারি। ওকে, নাও মানুষ এরকম মনে করে যে সব কিছুই রূপক। অনেক সময় আমরা এরকম ভাবি যে এই পৃথিবীটা রূপক, এই বস্তু জগৎটা একটা রূপক, জন্ম মৃত্যুটা রূপক, পশু পাখি প্রাণীরা রূপক। মানুষ সবকিছুকেই রূপক ভাবে, কিন্তু সে নিজেকে কখনো রূপক ভাবতে চায় না। অ্যাকচুয়ালি অদ্বৈতবাদের মতে মানুষ নিজেও একটা রূপক। কার রূপক? না সেই চরম ব্রহ্ম, সেই যে আত্মা, সেই যে সীমাহীন, সেই যে ঈশ্বর, সেই যে মানে নির্গুণ, যার সেই সমস্ত গুণের মানে যার থেকে সৃষ্টি হচ্ছে, সেই যা কিছু গুণ আছে, যার যার রূপ আছে, যার নাম আছে, সেই নাম রূপ, সেটা কোথা থেকে উঠে আসছে? সেই নির্গুণ, তারই একটা প্রকাশ, বিভিন্ন নাম রূপে সেটা প্রকাশ পাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে তার এটাই রূপ, যে তার রূপ নেই। ঠিক সেরকমই এই যে অদ্বৈতবাদের মতে ঠিক সেরকমই মানুষ সবকিছু, সমস্ত রূপক, সবকিছুকে রূপক হিসেবে দেখতে চায়, কিন্তু নিজেকে নয়। কিন্তু সে নিজেও যে অ্যাকচুয়ালি একটা রূপক, সে নিজেও যে এই জগতেরই একটা অংশ, সেই এই জগতের রূপক, তার প্রকৃত অস্তিত্ব কি, তার প্রকৃত সত্তাটাই বা কি, সে কে, সেটাই হচ্ছে কি আমাদের অন্তর্নিহিত যে সত্তা, এই শরীরের ঊর্ধ্বে মন আর মনের ঊর্ধ্বে চেতনা, আর সেখানেই হচ্ছে কি আমরা খুঁজে পাবো আত্মা বা সেই নির্গুণ, সেই ব্রহ্ম, সেই ঈশ্বর, যেটা সীমাহীন, অনন্ত, সেটাই হচ্ছে আমাদের প্রকৃত রূপ। আমরা আলাদা নই, ঠিক আছে? এই সেই একটাই জিনিস যার অস্তিত্ব আছে। সমস্ত বস্তু, সমস্ত মানুষ, যে একজন ক্রিমিনাল, যে একজন অসৎ মানুষ, যে একজন ভালো, একজন পলিটিশিয়ান, একজন শিশু, একজন বৃদ্ধ, তো কখনোই যেন এরকম আমরা না মনে করি যে আমরা অন্য মানুষদের সঙ্গে কথা বলার সময় যে একজন চোরের সাথে কথা বলছি, একজন বিরাট বড় ডাক্তারের সঙ্গে কথা বলছি, একজন প্রফেসরের সঙ্গে, না, আমরা সবসময় ঈশ্বরের সঙ্গেই কথা বলছি। যে একজন চোর, সে অন্যদেরকে চোর দেখে, যার মনের মধ্যে চোর নেই সে অন্যদেরকে কি দেখবে, সে কি করে অন্যদেরকে চোর দেখতে পারে?
যার মনের মধ্যে অন্ধকার নেই সে বাইরে অন্ধকার কি করে দেখবে? যার ভিতরে দুঃখ নেই সে বাইরে কি করেই বা দুঃখ দেখবে? যার ভিতরে ঈশ্বর আছে সে বাইরে ঈশ্বরই দেখে। তো অন্য মানুষদের মধ্যে সবসময় ভালো জিনিসই দেখতে শিখুন। তাদের মধ্যে তাদের সমস্ত ভালো খারাপ ঠিক ভুল যাই থাকুক, তার মধ্যে অত্যন্ত অনেক সূক্ষ্ম, খুব সাবলিম, অনেক সাটেল একটা কোথাও একটা যেন তাদের মধ্যে সেই একটা মৃদু অনেক সূক্ষ্ম একটা স্পন্দন, যেখানে তারা অনেক আধ্যাত্মিক স্তরটা বা এক্সপ্রেশনটা তারা দিচ্ছে, সেখানে তারা সৎ বা সেখানে তারা ভালো, অনেক উত্তম প্রকৃতি, সেটাকেই লক্ষ্য করার চেষ্টা করুন সব কিছুর মধ্যে। কল্পনাকে জুড়ে দেবেন না যে হ্যাঁ সব কিছুই ভালো, খারাপ হলেও কি ভালো, সবাইকে ভালোই বলো, জোর করে নয়, বরঞ্চ খেয়াল করুন, অবজার্ভ করুন, দেখুন ভালো করে যে সব কিছুর মধ্যে সেই ঈশ্বরটা কোথায়, সেই নির্গুণ বা সেই সীমাহীন, সেই প্রত্যেকটা জিনিস একটা বিবর্তনের মধ্যে দিয়ে সেই কোনো একদিন সেই নির্গুণ স্তরে, সেই আত্মার স্তরে পৌঁছাবে। আজকে হয়তো তার মধ্যে অনেক ধুলো ময়লা নোংরা লেগে আছে, কিন্তু সেগুলো তো সেই ঈশ্বরেরই একটা রূপ, সেই নাম রূপের মাধ্যমে সেই ঈশ্বরই নিজেকে প্রকাশ করছে। তো সেটা আবার ওই ঈশ্বরের মধ্যে ফিরে যাবে। তো আপনি সেই ঈশ্বরকে দেখার চেষ্টা করুন। যখন আপনি অন্যদের সঙ্গে কথা বলবেন, আলোচনা করবেন, কোথাও যাবেন, চারিদিকে ঈশ্বর, ঈশ্বরই ঈশ্বরের সঙ্গে কথা বলছে। আমাদের মধ্যে যেমন রূপ আমরা সেটাই বাইরে দেখি। এটাই হচ্ছে কি অদ্বৈতবাদ। ওকে, এর মাধ্যমে আমরা জানতে পারছি যে আমাদের শরীর আর আমাদের মন, এই দুটোর ছাড়া যেটা আছে সেটা হচ্ছে এই শরীর আর মনকে বেঁধে রাখছে, একসাথে জুড়ে রাখছে। ওকে, যদি সত্যিই সবকিছু অদ্বৈতবাদ হয়, মানে সবকিছু যদি এক হয়, এটা তো একটা থিওরি, একটা ধারণা, এটা কি উপলব্ধি করা সম্ভব? প্রত্যক্ষভাবে উপলব্ধি করা সম্ভব? Vivekananda বলছেন যে হ্যাঁ সম্ভব। পৃথিবীতে নাকি অনেক এমন ঋষি মুনি, অনেক মহান আধ্যাত্মিক মানুষরা জন্ম হয়েছেন, Gautam Buddha, Jesus Christ, Prophet Muhammad, Milarepa, okay, Lao Tzu, okay, তো তারা নাকি সত্যি এমন জিনিসকে উপলব্ধি করেছেন। আর যখন নাকি আমরা সেই জিনিসটাকে উপলব্ধি করব, তখন এই সমস্ত নাম রূপ কোথায় নিমেষে জাস্ট মুহূর্তের মধ্যে মিলিয়ে বিলীন হয়ে যাবে। এখন এই যে প্রশ্নটা, সত্যি কি এটা প্রত্যক্ষভাবে উপলব্ধি করা সম্ভব? আর যদি আমরা এটাকে উপলব্ধি করি তাহলে কি আমাদের তৎক্ষণাৎ মৃত্যু হবে? Vivekananda এর মতে না, তৎক্ষণাৎ মৃত্যু হবে না, তারপরে আমরা কিছু সময় বেঁচে থাকবো। এটা বোঝানোর জন্য Vivekananda একটা খুব সুন্দর একটা স্টোরি, একটা মেটাফোর ইউজ করেন। Vivekananda রাইটিং এর মেটাফোর ভর্তি, মানে জাস্ট প্রত্যেকটা জিনিস একটা ছোট ছোট স্টোরি দিয়ে উনি বলেন, খুব সহজ, অত্যন্ত খুব ইজি ভাষায়, যে কোনো সাধারণ মানুষের বোঝার জন্য অনেক সহজ, সেরকম ভাষায় উনি সবকিছু লিখে গেছেন। ওকে, জাস্ট আপনাকে বারবার করে পড়তে হবে, সেই সূক্ষ্ম সূক্ষ্ম পয়েন্টগুলোকে ধরতে হবে। উনি বলেন যে আপনি ভাবুন এই আত্মা বা সেই নির্গুণ, সেটা হচ্ছে একটা চাকার মতো, একটা হুইল। অন্যদিকে হচ্ছে কি আর একটা হুইল যেটা হচ্ছে নাম রূপ, যেটা হচ্ছে সেই সমুদ্রের তরঙ্গের মতো, এটা নাম রূপ, সমস্ত রূপে যা কিছু ফুটে উঠছে সেটা আরেকটা হুইলের মতো। আর এই দুটো চাকা জোড়া আছে একটা কাঠের টুকরোর দ্বারা। সেই কাঠের টুকরোটা কি? সেটা হচ্ছে কর্ম। তো সেই যে আত্মা, সেই যে ব্রহ্ম, সেই যে এক অনন্ত সীমাহীন, যা ইনফিনিট, সেটা আর যা কিছু রূপ আছে, যা কিছু কন্ডিশন, যা কিছুর মধ্যে একটা শর্ত আছে, নাম রূপ হিসেবে যা কিছু উঠে আসে সেই সমুদ্রের তরঙ্গের মতো, সেটা, এই দুটো জিনিস জোড়া আছে কর্মের দ্বারা। সেই ইনফিনিট, সেই এক, সেই অনন্ত ব্রহ্ম কর্ম করে যাচ্ছে কিসের মাধ্যমে? এই নাম রূপের মাধ্যমে। সেই কর্মের মাধ্যমে সে নাম রূপের দ্বারা প্রকাশ পাচ্ছে সেই ইনফিনিট। আর জ্ঞান কি? জ্ঞান হচ্ছে একটা কুঠারের মতো। সেই কুঠার দিয়ে যখন আমরা এই কর্মের লাঠিটাকে দাম করে ভেঙে দেবো, একদম কেটে ফেলবো, তখন কি হবে? তখন এই কর্মের চাকাটা সেখানেই থেমে যাবে। আর কিন্তু এই দুটো চাকা যখন আলাদা হয়ে গেল, কর্মের চাকা যখন থেমে গেল, তার পরেও কিছু সময়ের জন্য এই অন্য যে চাকাটা, অর্থাৎ যে আত্মা, সে চলতে থাকবে। তার একটা বেগ ছিল এতদিন ধরে সেই কর্মের মাধ্যমে নাম রূপের সঙ্গে জড়িত ছিল অন্যটা যে চাকা তার সঙ্গে। তার ফলে কি এটা কিছু সময় জন্য চলতে থাকবে, কিন্তু তারপর সে স্বাধীন হয়ে যাবে, মুক্ত হয়ে যাবে, সে সমস্ত কিছু উপলব্ধি করে নেবে। তার কাছে আর ভালো খারাপ, ঠিক ভুল, জন্ম মৃত্যু, স্বর্গ মর্ত পাতাল, নারী পুরুষ, ইতিহাস ভূগোল ভবিষ্যৎ, এনো এই সমস্ত কিছু তার কাছে আর থাকবে না। সবকিছু মিশিয়ে বিলীন হয়ে যাবে। পৃথিবী কোথায় উড়ে যাবে একটা বাষ্পের মতো, একটা মানে কি বলবো ভেপারের মতো ভ্যানিশ হয়ে যাবে তার কাছে। ওকে, তো যদি কোনো মানুষ তার সমগ্র জীবনে এক মুহূর্তের জন্য সেই স্তরে বা সেই চেতনার স্তরে পৌঁছাতে পারে যেখানে সে এটা উপলব্ধি করছে যে তার শরীর, এই পঞ্চ ইন্দ্রিয়, এই বস্তু জগৎ, আর তার পিছনে তার যে মন, চিন্তা জগৎ, তার পিছনে যে তার যে চেতনার মধ্যে যে আত্মা, সেই যে আত্মার স্তর, সেখানে যখন সে পৌঁছাতে পারছে, এক মুহূর্তের জন্য যদি সে সেখানে পৌঁছাতে পারে, তাহলে সেটা তার জীবন, সম্পূর্ণ জীবন সার্থক। সে অ্যাকচুয়ালি সে স্বাধীন হয়ে গেছে অলরেডি। তারপরেও কিছু সময় সে বেঁচে থাকবে, তারপরেও সে শরীরের দ্বারা মনের দ্বারা কর্ম করতে থাকবে, সে একটা সময় পর্যন্ত তার জীবন চলতে থাকবে, কিন্তু সে প্রকৃতপক্ষে মুক্ত হয়ে গেছে। এটাই হচ্ছে সেই Vivekananda এর বাণী বা তার ধারণা। তিনি বলেন যে এমনটা নয় যে এই সমস্ত দর্শন বা এই যুক্তি, এই কর্ম, এই নাম রূপ, এই সমাজ, এইসব কিছু মিথ্যে বা এইসব কিছু খারাপ না, এসব কিছু ভালো। এই দ্বৈতবাদ এটা অনেক ভালো, কিন্তু এটাই সব কিছু নয়। যেমন কোনো একটা মানুষ সে যদি একটা ম্যাপ দেখে এবং সে সেই ম্যাপে যে দেশ আছে সেটা যখন দেখে আসলো, সেই দেশটাকে যখন সে নিজে অনুভূতির দ্বারা প্রত্যক্ষভাবে তার কাছে দৃশ্যমান হলো, তখন যখন সে ফিরে এসে সেই ম্যাপটা দেখবে, সেই সেইবার সেই ম্যাপ দেখা আর প্রথমবার যখন সে দেখেনি দেশ, সেই প্রথমবারে ম্যাপ বা মানচিত্র দেখা দুটো আলাদা। ঠিক সেই রকম যখন আমরা উপলব্ধি করে নেব যখন আমাদের মন সেই জিনিসটাকে অনুভব করে নেবে, তারপর এই সব কিছু কোথায় বিলীন হয়ে যাবে। এটা একটা খুব সুন্দর স্টোরির দ্বারা আমরা বুঝতে পারি যে একবার স্বামী Vivekananda মরুভূমি দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, অনেক বিস্তীর্ণ মরুভূমি। মরুভূমির মধ্যে উনি দেখতে পাচ্ছেন দূরে অনেক গাছপালা আছে, একটা জলাশয়ও আছে, ঠিক আছে, সেখানে অনেক কাঁটাযুক্ত গাছ আছে বিভিন্ন রকমের। তো উনি চলছেন মাসের পর মাস, চলতে চলতে উনি ভাবছে যে লোকে বলে এটাই নাকি মরুভূমি খুব খারাপ, এ কি মরুভূমি আছে, বেশ দিব্যি আছে, ভালো, ঠিক আছে। উনি অনেক খাবার টাবার সেগুলো সব হয়ে গেল। তো এক মাস পরে গিয়ে একদিন ওনার অত্যন্ত জল তৃষ্ণা পেয়েছে, অনেক জলের তেষ্টা পাচ্ছে। তো তিনি কি করলেন, সেই যে গাছপালার পাশে দূরে দূরে দেখতে পেত কিছু সময় অন্তর অন্তর, সে সেখানে গেল, গিয়ে দেখলো তখন যে সেখানে কিছুই নেই, কোনো হ্রদ নেই, কোনো জলাশয় নেই, কোনো গাছপালাই কিছুই নেই। তখন Vivekananda এর মনে পড়লো যে অ্যাকচুয়ালি মরীচিকা, তার কথা বইতে পড়েছিলাম, অন্যের মুখে শুনেছিলাম, আজকে সচক্ষে দেখলাম এটাই হচ্ছে সেই মরীচিকা। হ্যাঁ, এটাই হচ্ছে সেই জীবন, একটা ডেজার্টের মতো যার মধ্যে আমরা চলেছি। আর এই সমাজ, এই জাতি, এই জন্ম মৃত্যু, স্বর্গ মর্ত পাতাল, এই রাজনীতি, দেশ, এই বাবা মা, ছেলে মেয়ে, সংসার, টাকা পয়সা, এই সব কিছুই সব কিছু কি সেই মরীচিকার মতো। সেই মরীচিকার মধ্যে আমরা আবদ্ধ হয়ে আছি, এই জীবনের ডেজার্ট বা একটা মরুভূমির মধ্যে চলছি। কিন্তু Vivekananda যখন সেই ডেজার্ট দিয়ে যাচ্ছিল, তার উপলব্ধি হয়ে গেল যে সেই মরীচিকা এগুলো। তারপর সে আবার চলতে শুরু করলো, চলতে চলতে সেই মরীচিকাগুলো মিলিয়ে গেল। কিছু সময় পরে আবার সে দেখতে পেল দূরে অনেক গাছপালা, হ্রদ সমস্ত আছে। তখন সে বুঝতে পারলো এটা হচ্ছে মরীচিকা। সে দ্বিতীয়বারের জন্য সেই মরীচিকার সেই ইলিউশনের মধ্যে, সেই মায়ার মধ্যে আর পড়েনি। ঠিক সেরকম যখন আমাদের একবার উপলব্ধি হয়ে যাবে সেই অনন্ত, সেই সীমাহীন, সেই ব্রহ্ম, সেই এক ঈশ্বর, সেই নির্গুণ, তারপর যখন আমরা আবার এই জগতে ফিরে আসবে, এই কর্ম যখন তারপরের মুহূর্তে যখন আমরা আবার কর্মের জগতে দেখব যে চারিদিকে রাজনীতি, সমাজ, দেশ, জাতি, সংসার, এসব কিছু চলছে, তখন আমরা বুঝতে পারবো এই সব কিছুই মরীচিকার মতো। এগুলো সেই সেই কি নাম রূপ, এগুলো এক একটা প্রকাশ সেই নির্গুণের, বিভিন্ন গুণের মধ্যে দিয়ে তার প্রকাশ পাচ্ছে। ওকে, তো কোনো একদিন এমন আসবে যেদিন সমস্ত মানুষই বা সমস্ত প্রাণীই হয়তো, সমস্ত মানুষ সেই স্তরে উত্তীর্ণ হবে, সেটা উপলব্ধি করবে, সেই তত্ত্বমসি। প্রত্যেকটা নিঃশ্বাসের সঙ্গে, এক নিঃশ্বাস আর প্রশ্বাসের সঙ্গে যখন আমাদের শরীরের মধ্যে যাচ্ছে আর আসছে, আমরা বারবার বলে উঠবে তত্ত্বমসি, মানে সেই একই, সবকিছুই এক, এক ব্রহ্ম হচ্ছে সত্য, সেই একমেব দ্বিতীয়ম, মানে একটাই জিনিসেরই অস্তিত্ব আছে সমগ্র অস্তিত্বে। সেটাই হচ্ছে আমাদের মানুষ হিসেবে যথার্থ স্বরূপ, সেটাই হচ্ছে আমাদের প্রকৃত রূপ। আমরাই হচ্ছে সেই জিনিসটা, সেই ব্রহ্ম। আর মানুষ হিসেবে আমরা সেটা প্রকাশ পাচ্ছি একটা শর্তের মধ্যে, সেই নাম রূপের মধ্যে। আমরা হচ্ছে কি সেই ব্রহ্মের একটা রূপক এখন যে স্তরে আছি, কিন্তু আমাদের প্রকৃত রূপ হচ্ছে সেটাই।
আমরা কোনো একদিন সেটা উপলব্ধি করে নেব। আর তখন প্রাণীকুল বা উদ্ভিদ তারা আরও উত্তীর্ণ হয়ে মানুষ কুলে পৌঁছাবে, আর মানুষ আবার একই রকমভাবে সেই মানে চেতনার স্তরে সেই জিনিসটাকে উপলব্ধি করে নেবে, সেই এক ব্রহ্মকে। ওকে, এটাই হচ্ছে স্বামী Vivekananda এর চিন্তাভাবনা, তার অদ্বৈতবাদ ফিলোসফি। তো আজকে আমরা এটা সম্পর্কে জানলাম। নেক্সট ভিডিওতে আমরা স্বামী Vivekananda এর সিরিজটা, তার সমস্ত লেখাগুলোকে আমরা কভার করার চেষ্টা করছি। তো আপনি নিচে অবশ্যই জানান এটা থেকে আপনি কি শিখেছেন বা আপনার কোন জিনিসটা ইন্টারেস্টিং লাগলো, এখানে যে দুটো তিনটে স্টোরিজ বলা হয়েছে, বা আপনার রিয়াকশানটা কি। ওকে, অবশ্যই সেটা আপনি কমেন্ট সেকশানে লিখে জানান, যেটুকু আপনার যা মনে হয় সেটাই। ওকে, সো আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।